আনলাকি
ইয়ে ধাপ্পা ধাপ্পা।
তো বন্ধুরা, আজকে আরো একটি ধাঁধার ভিডিও আমরা সবাই নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের এখানে আছে তিনজন প্রতিযোগী যারা এখানে পার্টিসিপেট করবে। যদি তারা জিততে পারে তো তারা একশো টাকা পুরস্কার পাবে, এবং যদি তারা খুব কঠিন কোনো ধাঁধা বলতে পারে তাহলে তারা পাঁচশো টাকা পুরস্কার পাবে। আর যদি তারা জিততে না পারে তো তাদের জন্য বেলুন রয়েছে, সেই বেলুনে তাদের জল খেতে হবে। ওকে, তো চলো রেডি।
আমি কি পারবো? আমি কি পারবো ভাই?
আমাদের প্রথম প্রতিযোগী আজকে সৌভিক ভাই, যে কিন্তু আগের দিনকে পারেনি, তো তার খুব মনটা খারাপ ছিল, সে আগের দিন পারেনি, তো আজকে দেখা যাক সে পারে কিনা।
অবশ্যই অবশ্যই।
রেডি?
সবাই তুলে নে একটা, হ্যাঁ দেখে নে ভাই, দেখে একটা তুলে নে, তুলে নে ভাই, তুলে নে।
এটাই তুলি।
কি রয়েছে বল?
বলো তো কি তার নাম যে খাবারের স্বাদ পায় কিন্তু পায় না তার ঘ্রাণ?
মানে এমন একটি খাবার যেটা তুমি স্বাদ পাও কিন্তু সেটা তুমি ঘ্রাণ পাও না, মানে গন্ধ পাস না, ঘ্রাণ মানে গন্ধ, সেটা তুই পাস না। বলো ভাই, ইজি, একদম ইজি, এটা খুব ইজি।
কি ভাই, কি হতে পারে ভাই?
তো সৌভিকের জন্য সময় কিন্তু ঠিক দশ সেকেন্ড, তো দশ সেকেন্ডের সময় স্টার্ট।
ভাব ভাব।
এক, সবাই গন, দুই, তিন, চার,
সোচো সোচো
ভাই আমার এটা মনে হচ্ছে পারবো, এটা শিওর কিছু একটা।
বল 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 বল,
বলবো ভাই, বলবো,
সোচ।
পাঁচ, বল অবশ্যই,
ওটাই বলি ভাই।
বল বল, ক্যামেরার সামনে বল, তুই পারবি।
হ্যাঁ, ছয়।
ডিম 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 ডিম, হ্যাঁ ডিম।
মানে ডিম আমরা খাস, টেস্ট পাস কিন্তু গন্ধ পাস না।
না, ডিম প্রথমে যখন ভাজা হয় না তখন
হতে পারে, হতে পারে,
না ভাইরাস মানে সিদ্ধ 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 ডিম।
গন্ধ পায় না, ভাজা হলে হ্যাঁ
তো তোদের কি মনে হচ্ছে বল?
হতে পারে, হতে পারে। ডিমটা ওটাই তো মনে হচ্ছে।
ডিম গাই তো পেরে গেছি মনে হচ্ছে আমি।
তো এটা কিন্তু উত্তরটা সৌভিক একদম ঠিক বলেছে, একদম একদম ভাই।
চল ভাই, thank you ভাই, thank you ভাই।
আর এটা কিন্তু খুব একটা কঠিন ধাঁধা ছিল না, তার জন্য কিন্তু সৌভিক এখানে একশো টাকা পেয়ে যাচ্ছে। নে ভাই, নে ভাই, মিষ্টি খাস।
তো গাইস একশো টাকা আমার গাড়ি ভাড়ার খরচা উঠে গেল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের পরের প্রতিযোগী বড় সৌভিক, ওটা ছোট সৌভিক আর এটা কিন্তু বড় সৌভিক। তো আজকে কিন্তু আগের দিন এই ভাই সৌভিকও পারেনি। তো চ ভাই, তুলে নে একটা, তুলে নে, তুলে নে ভাই, তুলে নে।
ভাই তো আজকে তুই পারবি, আজকে ছোট ছোট তুই তো মানে তুইও পারবি ভাই, তুইও পারবি ভাই।
পারবি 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 ভাই, পারবি, আমরা বলছি তো পারবি।
ছাতা বড়, মাথার সামনে ঘেঁটাবি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ডিস্টার্ব করিস না ভাই, ওকে করতে দে।
ভাই তুই রাগিস না ভাই,
হ্যাঁ ভাই, কর কর।
একটি গাছের বাট নাই, বাট নেই, তবু দুগ্ধ হয় প্রচুর,
একটি গাছের বাট নেই তবু দুগ্ধ হয় প্রচুর, দহনকালে থাকে না কো।
নাকো তার নিকটে বাছুর।
আচ্ছা, এটা কিন্তু খুব কঠিন দাদা, এটা পারলে পাঁচশো টাকা। তো ভাই পারবে কিনা সেটাই বড় বিষয়।
একটি গাছের বাট নেই,
মানে যে গাছে জান
দুগ্ধ হয় প্রচুর,
তো ভাব ভাই ভাব, সৌভিকের জন্য টাইম দশ সেকেন্ড, কাউন্ট শুরু কর। এক, nine, eight, seven, six, five, four,
দুগ্ধ হয় প্রচুর, দুধ হয় প্রচুর, বাট নেই, দুধ হয় প্রচুর, দেহকালে দহনকালে থাকে না নাকো তার নিকটে বাছুর।
কি হতে পারে?
three, two, ঠিক আছে, গাছের বাদ নাই না।
ঘাস নাকি? ঘাস না,
বন্ধুরা তোমরা অ্যান্সার জানলে কমেন্টস করে জানাও।
ঘাসের গাছ, ঘাস
ওয়ান জিরো। তো সৌভিক তোমাকে এবার বেলুন জল খাওয়ার জন্য এবার
ঘাস কোনো গাছ পাগল বলিস না,
সবই গাছ।
এবার প্রিপেয়ার হতে হবে। তো এটা দয়া করে ওই সাইডে রেখে দাও, আর তোমরা একটু দয়া করে সরে যাও, যেহেতু তোমরা তুমি
ওটা ধান মান বলে।
আমার জীবনটাও আমার সব ভাগ্যের মতো আনলাকি।
পেরেছো প্রতিযোগী।
ইয়েস ইয়েস ভাই, আনলাকি।
হ্যাঁ তো ঠিক আছে।
আনলাকি
ইয়ে ধাপ্পা।
তো সৌভিক পর পর দুদিন দুটো আমাদের ভিডিও হলো, দুটোতেই কিন্তু ও জল খেলে দেবেন। আমিও আগের দিন খেয়েছি, জানি না আজকে খাবো কিনা। তো বন্ধুরা এরপরে প্রতিযোগী কিন্তু আমাদের অঙ্কুশ, যাকে কিনা সবাই আমার যমজ ভাই বলে। তো ঠিক আছে, অঙ্কুশের জন্য আরেকটা বেলুন এখানে তুলে রাখি।
সেই কিন্তু আগের দিন উইনার ছিল পিঙ্কি পাঙ্কি ভাই, পিঙ্কি পাঙ্কি।
হ্যাঁ এই ঠিক আছে। তো অঙ্কুশ সাফেল করে তুলে নাও, না এবার তুলে নাও।
পিঙ্কি পঙ্কি বেলুন এসছে ওর জন্য, যদি পারতে পারে।
ও বাবা, পিঙ্কি বঙ্কি, ঠিক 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 ঠিক।
কি আছে?
তোমরা কিন্তু মাইন্ড নিও না কেউ ভাই।
যে সকালে মাথা হারায় কিন্তু রাতে রাত হতেই তা ফিরে যায়।
তা ফিরে যায়। আচ্ছা, এটা কিন্তু খুব সোজা একটা দাদা, পারলে একশো টাকা। আর অঙ্কুশ কিন্তু আমাদের আগের দিনের চ্যাম্পিয়ন, তাই তো? অঙ্কুশের জন্য time start. Ten, nine,
Nine eight
এই থালা পরে reason.
eight, seven, six,
six
Six
five,
five
five
four,
four
four three
three,
two.
two
পারবো না।
পারবে না।
one.
আচ্ছা ঠিক আছে, তাহলে পিঙ্কি পঙ্কি বেলুন কিনতে এবার অঙ্কুশের মাথায় আমরা
তো বন্ধুরা এরা জানলে তোমরা কমেন্টে বলো।
Side দাও সবাই, সাইড দাও, সাইড দাও, ওকে ফাটাতে।
ফাটিয়ে দেবো। তো অঙ্কুশ একটু পিছনে সরে যাও, এদিকে আয় ভাই, এদিকে আয়, একটু পিছনে সরে যা ভাই, কান ফান ভালো করে ঢেকে রাখিস। এবার কিন্তু আমার পালা, আমি চলে এসেছি। তা এবার আমাকে ফাটানোর জন্য সৌভিক এসে গেছে, ঠিক আছে?
আমাকে ফাটিয়েছে ওর, আজকে দুটো ফাটাবো, আমার দুটো ফাটিয়েছে ও,
এই ঠিক আছে, ঠিক আছে,
কি দুটো ভাই?
দুটো বেলুন ফাটিয়েছে।
ও সেইটা বল,
আচ্ছা আচ্ছা, ডার্টি ভাই নিয়ে চলে যাচ্ছে।
ডার্কি বাজ আছে।
কোন ভালো বলছিস ভাই?
ভাই
আচ্ছা বলছে কি, একটি অমর একটি অক্ষর শিক্ষকে আছে, পণ্ডিতে নেই, কাননে আছে, বাগানে।
একটু অক্ষর শিক্ষক আছে।
क्या हो सकता है आप बोलिए ना।
मैं क्या ही বলি, পাতা নেই है।
টাইম স্টার্ট কর, টাইম স্টার্ট করি। Ten nine eight থালা for reason six
Nine eight seven six five.
আচ্ছা পারবো না ভাই, পারবো না,
five
তো আগে
বেকার বলে লাভ নেই,
four
থেকে প্রত্যেকবারের মতো সারেন্ডার করে দিয়েছে, দেখতেই
বলে লাভ নেই ভাই, বলে
three
পাচ্ছ।
লাভ নেই ভাই, পারবো না।
two one side.
আগের দিনের মতো আমি আজকেও বলে দিলাম, পারবো না।
এটা তোমার একটু বেশি জল ভরা আছে, মাথাটা নিচু করো। Three two.
বন্ধুরা আজকে কিন্তু এই ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। আর এখানে কিন্তু আজকে চ্যাম্পিয়ন হচ্ছে এ Souvik, আজকে চ্যাম্পিয়ন আমাদের এখানে।
এই তো ভাই, thank you, তোমাদের দয়া আজকে চ্যাম্পিয়ন হয়েছি।
ভাই গাড়ি ভাড়ার টাকা উঠে
তো না, নিজের যোগ্যতায়, ও
হ্যাঁ
গেছে।
নিজের যোগ্যতা হয়েছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও।
টাটা গাইস।
তো বাই।